হ্যালো স্টুডেন্টস, এই ভিডিওতে আমরা ডিসকাস করব হচ্ছে Moment of Inertia নিয়ে। তো Moment of Inertia বইতে এটা ডেফিনিশন দেওয়া আছে, ওটা মুখস্থ করে এক্সামে আসলে ওটা যদি তুমি খাতায় লিখে দাও ওইখান থেকে ফুল মার্কস পেয়ে যাবা, বা যে ফর্মুলা দেওয়া আছে ওগুলো ইউজ করে ম্যাথ করে দিলে ম্যাথ যদি ঠিকঠাক হয় তুমি ওইখান থেকে মার্কস পেয়ে যাবে। বাট কথা হচ্ছে যে Moment of Inertia যে ডেফিনেশন দেওয়া আছে ওটা থেকে কিন্তু Moment of Inertia কি অ্যাকচুয়ালি ওটা খুব ভালো মতন বোঝা যায় না। মানে আমরা এই ভিডিওতে আর একটু ডিপলি ডিসকাস করব যে Moment of Inertia কনসেপ্টটা কি অ্যাকচুয়ালি। যেমন ধরো ভেলোসিটি একটা টার্ম, আমরা বলছি যে ভেলোসিটি বেশি হওয়া মানে হচ্ছে যে একটা জিনিস পার সেকেন্ডে বেশি মিটার যাচ্ছে, মানে ওর স্পিডটা বেশি বা বেশি দ্রুত যাচ্ছে। বা ফোর্স বেশি হওয়া মানে হচ্ছে কেউ যদি তোমার হিট করে, ফোর্স বেশিতে হিট করা মানে তুমি বেশি ব্যথা পাবা, কম ফোর্সে হিট করলে তুমি কম ব্যথা পাবা, ব্যাপারটা এরকম। তো Moment of Inertia ব্যাপারটা কি তাহলে? Moment of Inertia বেশি হলে কি হবে আর Moment of Inertia কম হলে কি হবে? বা আরেকটা কোয়েশ্চেন চিন্তা করতে পারো যে Moment of Inertia actually দরকারটাই কি, এই টার্মটা কেন আনা হয়েছে, তো এগুলাই আমরা ডিসকাস করব। Moment of Inertia discuss করার আগে আমাদের বুঝতে হবে যে লিনিয়ার মোশনে মাস কি রোলটা প্লে করে সেটা, ঠিক আছে? তো এটা আগে দেখি যে লিনিয়ার মোশনে মাসের role. E K is equals to half m v square, এই ফর্মুলাটা সবার মনে আছে নিশ্চয়ই, যে kinetic energy equals to half times mass times linear মোশনের যে ভেলোসিটি ওটার স্কয়ার। তো এখানে মাস আছে। আচ্ছা, লিনিয়ার মোশনে আমরা Moment of Inertia হচ্ছে সার্কুলার মোশনের একটা টার্ম। সার্কুলার মোশন বা রোটেশনাল মোশনে যখন একটা অবজেক্ট থাকে তখন আমরা হচ্ছে Moment of Inertia নিয়ে ডিসকাস করি। তো এটা ডিসকাস করার আগে আমরা লিনিয়ার মোশনের কয়েকটা কেস দেখি নিই। যেমন ধরো একটা কেস এরকম হইতে পারে, ওয়ান কেজি মাসের একটা অবজেক্ট আছে এই জায়গায়, এটাকে তুমি five meter per second velocity দিতে যাচ্ছ, এটা থেকে সার্টেন অ্যামাউন্ট একটা কাইনেটিক এনার্জি দেয়া লাগবে এটাতে। এই যে হাফ এম ভি স্কয়ার এই ফর্মুলা অনুযায়ী মাস হচ্ছে ওয়ান কেজি, ভেলোসিটি হচ্ছে ফাইভ মিটার, তো এটা বসাইলে সার্টেন একটা কাইনেটিক এনার্জি আসতেছে। দেন আরেকটা কেস দেখি, আচ্ছা সিমিলার আরেকটা কেস নিই, যে এখানেও ওয়ান কেজি মাসের একটা অবজেক্ট আছে, এখানেও তুমি সেম ভেলোসিটি দিতে যাচ্ছ, তখনও কিন্তু সেম কাইনেটিক এনার্জি লাগবে। আচ্ছা, কোয়েশ্চেন হতে পারে যে সেম একই কন্ডিশনের দুইটা অবজেক্ট নেওয়ার কারণ কি বা দুইটা সিনারিও নেওয়ার কারণ কি। এটার সাথে কম্পেয়ার করে হচ্ছে আমরা একটু পরে দেখবো হচ্ছে সার্কুলার মোশনের কেসগুলা কিরকম আসে। তো আরেকটা কেস নিই যেটাতে মাস বেশি, যেমন ধরো এখানে তুমি দিলা হচ্ছে দুই কেজি মাসের একটা অবজেক্ট, এটারও তুমি ভেলোসিটি দিতে যাচ্ছ ফাইভ মিটার পার সেকেন্ড। তো ইনিশিয়ালি এটার কাইনেটিক এনার্জি নিশ্চয়ই এটার চেয়ে ডাবল দেওয়া লাগবে, কারণ এখানে মাসটা হচ্ছে কাইনেটিক এনার্জিটা হচ্ছে মাসের প্রপোর্শনাল। তো তুমি যদি এক কেজির জায়গায় দুই কেজি বসাও তো এটার অ্যামাউন্টটা ডাবল চলে আসবে যদি ভেলোসিটি সেম থাকে। এখানে আমরা যেটা দেখলাম যে লিনিয়ার মোশনে মাস যদি সেম থাকে, তুমি সেম ভেলোসিটি দিতে গেলে দুই জায়গাতেই সেম কাইনেটিক এনার্জি লাগবে। এটা যদি এখানে ক্যালকুলেট করো হয়তো টুয়েলভ পয়েন্ট ফাইভ আসবে, হ্যাঁ twelve point five joule, five square আর ওয়ান তো ওয়ান, তো five square twenty five, half করলে টুয়েলভ পয়েন্ট ফাইভ জুল আসবে। এই কেসেও লাগতেছে টুয়েলভ পয়েন্ট ফাইভ জুল, আর এই কেসে হচ্ছে ডাবল লাগবে, which is twenty five joule. এখন আসো সার্কুলার মোশনে দেখি কিরকম। আর ফার্স্ট কেসটা আমরা নিই এখানে, যে ধরো এক কেজি মাসের একটা অবজেক্ট, আমরা এটাকে রোটেট করাবো সার্কুলার মোশনে ওয়ান মিটার রেডিয়াসের একটা পাথ, এটার মাস হচ্ছে ওয়ান কেজি। আচ্ছা, এখানে ওমেগা ভেলোসিটি দিব ধরো সে পাই রেডিয়ান পার সেকেন্ড, ঠিক আছে, পাই রেডিয়ান পার সেকেন্ড। এখন সিমিলার একটা কেস নিব, এখানে যেরকম এক কেজি মাস ফাইভ মিটার পার সেকেন্ড ছিল, পরের বারও এক কেজি মাস ফাইভ মিটার পার সেকেন্ড। এখানে আমরা সেম আর একটা কেস নিব, মাস আর ভেলোসিটি সেম রাখবো। এই দুইটাতে যেরকম মাস আর ভেলোসিটি এই দুই কেসে যেরকম সেম ছিল, এখন কেসেও মাস আর ভেলোসিটি সেম থাকবে। হাউএভার আমরা যেটা করবো যে এখানে রেডিয়াস ছিল ওয়ান, রেডিয়াসটা এখানে আমরা বাড়াই দিব, যে রেডিয়াস যদি ডাবল করে দিই, সে ধরো এটা হচ্ছে এখন টু মিটার রেডিয়াস হচ্ছে, মাস ওয়ান কেজি রাখবো আমরা, মাসটা সেম রাখবো, আর এটা যে আমরা রোটেট করাবো অ্যাঙ্গুলার ভেলোসিটিটাও আমরা আগের মতো সেম ভেলোসিটি দিতে চাই। এখন আমাদের কোয়েশ্চেন হচ্ছে যে কোনটাতে বেশি কাইনেটিক এনার্জি দেওয়া লাগবে সেম অ্যাঙ্গুলার ভেলোসিটি অ্যাচিভ করার জন্য। তো অবভিয়াসলি আমাদের কমন সেন্স থেকে আমরা বুঝি যেটা রেডিয়াস বড় এটাকে ঘুরাইতে তো আমাদের বেশি এনার্জি লাগবে, এনার্জি এটাতে বেশি দেওয়া লাগবে, মানে এটা ঘুরাইতে বেশি কষ্ট হবে এই স্পিডে। এই সেম এক কেজি মাসই, কেন সেম এক কেজি মাস ছিল, ভেলোসিটিও সেম দিচ্ছি, তারপরে এটাতে ঘুরাইতে বেশি এনার্জি লাগবে কারণ হচ্ছে বড় রেডিয়াস নিয়ে এটাতে ঘুরাচ্ছি, ঠিক আছে। এখানে মতো না ব্যাপারটা যে শুধু মাস আর ভেলোসিটি সেম থাকার কারণেই দুই কেসে যে কাইনেটিক এনার্জি সেম লাগছে লিনিয়ার মোশনে, কাইনেটিক মোশনে ব্যাপারটা সেম না। থার্ড আরেকটা কেস চিন্তা করতে পারবো যে আমরা ওয়ান মিটার রেডিয়াসেরই নিব, কিন্তু মাসটা আমরা এবার ডাবল করে দিলাম, যে আগে দুই কেজি ছিল এক কেজি এক কেজি, এখন আমরা মাস নিয়ে নিচ্ছি দুই কেজি, ভেলোসিটি সেম দিতে চাই যে পাই রেডিয়ান পার সেকেন্ড।
ঠিক আছে, এখন কিন্তু এটা বোঝা যায় যে এটা আর এটা কম্পেয়ার করলে যে এটাতে যে এনার্জি দেওয়া লাগবে এটাতে তার চেয়ে বেশি দেওয়া লাগবে, কারণ এখন আমি সেম রেডিয়াসে সেম ভেলোসিটি দিচ্ছি, কিন্তু মাসটা নিয়ে নিচ্ছি আগের চেয়ে ডাবল, আগে ছিল ওয়ান কেজি, এখন হয়ে গেছে টু কেজি। সো এই তিনটা কেস থেকে যেটা বোঝা যায় যে সার্কুলার মোশনে কাইনেটিক এনার্জি কতটুকু লাগবে, এটা বুঝতে গেলে শুধু মাস আর শুধু ভেলোসিটি এনাফ না, কারণ রেডিয়াসটাও এখানে ম্যাটার করতেছে। কারণ বড় রেডিয়াসের পাথে সেম মাসের যদি তুমি ঘুরাইতে যাও বেশি এনার্জি দেওয়া লাগবে, বেশি কষ্ট হবে। তো তার মানে রেডিয়াসটাও এখানে ম্যাটার করে। রেডিয়াসটা যেহেতু ম্যাটার করে, তো আমাদের নতুন আরেকটা টার্ম লাগবে, মাস আর রেডিয়াস কম্বাইন করে নতুন আরেকটা টার্ম লাগবে। এই টার্মটাই হচ্ছে আমাদের Moment of Inertia। ঠিক আছে, মোমেন্ট অফ ইনার্শিয়ার একটা জেনারেল ফর্মুলা হচ্ছে I equals to m r square, mass times radius square. এখানে দেখো মাসও ইনভলভ আছে, রেডিয়াসও ইনভলভ আছে। ঠিক আছে, তো এতক্ষণ পর্যন্ত কেসগুলো থেকে আমরা যেটা দেখলাম যে Moment of Inertia হচ্ছে আমাদের সার্কুলার মোশনের একটা টার্ম, যেখানে মাস আর রেডিয়াসটা যেহেতু ম্যাটার করে কাইনেটিক মোশনের ক্ষেত্রে, রোটেশনাল মোশনের ক্ষেত্রে মাস আর রেডিয়াস দুটি ম্যাটার করে, তো মাস আর রেডিয়াস কম্বাইন করে যে নতুন টার্ম সেটি হচ্ছে আমাদের Moment of Inertia। And এটার ফর্মুলা দেখি কিরকম। এখানে কাইনেটিক এনার্জির আমরা ক্যালকুলেট করেছি লিনিয়ার মোশনে হাফ এম ভি স্কয়ার দিয়ে, এন্ড then circular মোশনে আমরা এটা কিরকম দেখি যে E K equals to half I, তোমরা এটা এই ফর্মুলাটা হয়তো যারা পড়েছো নিউটনিয়ান মেকানিক্স চ্যাপ্টারে অলরেডি দেখেছো, হাফ I omega square. দেখো ফর্মুলা দুইটা কত সিমিলার। এখানে তুমি যদি কম্পেয়ার করো যে কাইনেটিক এনার্জির জায়গায় কাইনেটিক এনার্জি আছে, হাফের জায়গায় তো হাফ আছে, ভি স্কয়ার এটা হচ্ছে লিনিয়ার মোশনের স্কয়ার, লিনিয়ার ভেলোসিটি, আর এটা হচ্ছে অ্যাঙ্গুলার ভেলোসিটি ওমেগা, তো ভেলোসিটির জায়গায় ভেলোসিটি স্কয়ারও আছে। তো মাসের জায়গায় কি আছে? মাসের জায়গায় দেখো চলে আসছে হচ্ছে Moment of Inertia। তার মানে এই দুইটা ফর্মুলা কম্পেয়ার করলে আমরা যেটা বুঝতে পারি যে লিনিয়ার মোশনে মাস যেরকম একটা রোল প্লে করে, সার্কুলার মোশনে মোমেন্ট অফ ইনার্শিয়াটা সেম রোল প্লে করে। তো এখান থেকে আমরা যেটা এস্টাবলিশ করতে পারি সেটা হচ্ছে যে Moment of Inertia হচ্ছে সার্কুলার মোশনে বা রোটেশনাল মোশনে মাসের মতো কাজ করে, বাট যেহেতু এখানে শুধু মাস সাফিসিয়েন্ট না, রেডিয়াসটাও ম্যাটার করে, আমরা এখান থেকে দেখেছি রেডিয়াসটাও যেহেতু ম্যাটার করে, মাস আর রেডিয়াস দুইটা টার্মই কম্বাইন্ড হয়ে আছে হচ্ছে মোমেন্ট অফ ইনার্শিয়ার ভিতরে, এই যে আই এই টার্মটার ভিতরে। এন্ড কিভাবে কম্বাইন্ড হয়ে আছে যে I equals to m r square. তো I guess এটা বুঝতে পারছো। তো সো ফার যেটা দেখলাম Moment of Inertia আমরা কিভাবে ট্রিট করব, Moment of Inertia আমরা সার্কুলার লিনিয়ার মোশনে মাসে যেভাবে ট্রিট করি, সার্কুলার মোশনে Moment of Inertia same ভাবে ট্রিট করব। তো আমরা এখান থেকে একটা নোট নিতে পারি যে moment of inertia moment of inertia equals to mass in circular motion. এটা কিন্তু কনসেপ্টের জন্য বললাম, Moment of Inertia যে মাস ইন সার্কুলার মোশন, এটা আমরা কিভাবে আন্ডারস্ট্যান্ডিং করবো, এটা কিন্তু পরীক্ষার খাতায় লেখার জন্য না, ঠিক আছে? সো Moment of Inertia বেশি হলে কি হবে? Moment of Inertia বেশি হওয়া মানে দেখো এটার চেয়ে এটার Moment of Inertia বেশি, কারণ রেডিয়াস বড় নিয়েছি, তো এটা ঘুরাইতে বেশি কষ্ট লাগবে, বেশি এনার্জি দেওয়া লাগবে, কাইনেটিক এনার্জি বেশি লাগবে। আবার এটার চেয়ে এটাতে মাস বেশি, তার মানে এটা তো Moment of Inertia বেশি হবে, কারণ মাসটাও তো ইনভলভ Moment of Inertia ভিতরে। তো Moment of Inertia বেশি হওয়া মানে হচ্ছে কোনো জিনিসের ঘুরাইতে তোমার বেশি কাইনেটিক এনার্জি দেওয়া লাগবে, বেশি কষ্ট হবে। আবার ওটার যদি তুমি স্টপ করতে চাও তখন তোমার বেশি ফোর্স দেওয়া লাগবে ওটা থামানোর জন্য। এটা যদি আরেকটা আরেকভাবে চিন্তা করা যায় যে বেশি Moment of Inertia আছে একটা অবজেক্ট যদি রোটেশনাল মোশনে থাকে, তখন এটা যদি কোনো কিছুর সাথে কলাইড করে তখন ওটার ইম্প্যাক্টটাও বেশি হবে, কারণ Moment of Inertia বেশি আছে। তো I guess এটা বুঝতে পারছি। এখন আমরা দেখবো হচ্ছে Moment of Inertia ডেফিনেশনটা কিভাবে আসে। তো এখন পার্টটা হচ্ছে ডেফিনেশন পার্ট। তো Moment of Inertia ডেফিনেশনটা কিরকম, এটার জন্য একটা ডেফিনেশন বোঝার জন্য আমরা একটা ডিস্ক নিব, কম্প্যাক্ট ডিস্ক, ইউনিফর্ম ডিস্ক, যেটা সব জায়গায় মাস আছে, ঠিক আছে? তো আমরা এটার সেন্টারের রেসপেক্টে Moment of Inertia পুরো ডিস্কটার বের করবো। মানে এটা যদি ঘুরতে থাকে, রোটেট করতে থাকে অ্যাবাউট it, এই অ্যাক্সিস রে সেন্টার করে যদি এটা রোটেট করতে থাকে তখন এটা Moment of Inertia কিরকম হবে। তো এখানে অ্যাক্সিসটা ড্র করে দিই, যে অ্যাক্সিসের রেসপেক্টে আমরা Moment of Inertia নিচ্ছি, এটা এটা হচ্ছে এই প্লেনের উপরে পারপেন্ডিকুলার, মানে এরকম, ঠিক আছে? আর ডিস্কটা হচ্ছে এরকম, আর আমাদের অ্যাক্সিসটা হচ্ছে ভার্টিক্যাল। তো এখানে Moment of Inertia বের করার জন্য এটাকে আমরা কতগুলা, যেটা আমাদের ফর্মুলাতে ছিল কি I equals to m r square, এটাকে আমরা কতগুলো টাইনি মাসের কালেকশন চিন্তা করবো। মানে এখানে একটু মাস আছে, এটার নাম দাও এম ওয়ান, ঠিক আছে? এটা এখান থেকে আর ওয়ান ডিস্টেন্সে আছে, এখানে আরো মাস আছে এম টু, এটার ডিস্টেন্সে আছে আর টু ডিস্টেন্সে, এরকম যত জায়গায় যত মাস আছে আমরা সবগুলো নিব। এটার কনসিডার করে এম থ্রি, এটা হচ্ছে সেন্টার থেকে আর থ্রি ডিস্টেন্সে আছে, বা আমাদের এক্সিস থেকে আর থ্রি ডিস্টেন্সে আছে। এই মাস হচ্ছে এম ফোর, এখানে আছে আর ফোর ডিস্টেন্স। এরকম যতগুলো মাস আছে সবগুলোর জন্য আমরা আলাদা আলাদাভাবে মাস নিব আর হচ্ছে মানে প্রত্যেকটা পার্টিকেলের মাস নিব আর হচ্ছে এই সেন্টার থেকে যে ডিস্টেন্সটা আর ওটা নিব। তখন Moment of Inertia কিরকম আসতেছে? Moment of Inertia total অবজেক্টের, টোটাল ডিস্কের moment of inertia I equals to আসবে হচ্ছে সবগুলো আলাদা আলাদা পার্টিকেলের Moment of Inertia। যেমন ধরো ফার্স্ট পার্টিকেলের Moment of Inertia আমরা নিলাম I one plus I two plus I three and so on so forth. ঠিক আছে, যে সবগুলো পার্টিকেলের Moment of Inertia যদি আমরা আলাদা আলাদা ভাবে সাম বের করতে পারি, তারপরে অ্যাড করে দিই, তাহলে টোটাল ডিস্কের Moment of Inertia চলে আসবে। তো এই ফর্মুলা ইউজ করো। ফার্স্ট অবজেক্টের Moment of Inertia, ওটার মাস ছিল এম ওয়ান আর এটা ডিস্টেন্স ছিল R one, so R one square. Similarly সেকেন্ডের জন্য হচ্ছে M two R two square plus থার্ডের জন্য হচ্ছে M three R three square and so on so forth, মানে যত পার্টিকেল আছে সবগুলো। তো যেহেতু একই রকম টার্ম বারবার আসতেছে, এটা আমরা সামেশন ইউজ করে সিম্পলি এক্সপ্রেস করতে পারি। সামেশন তো যে এম আই, আইটা হচ্ছে একটা জেনারিক টার্ম সবার জন্য, আর I square. এখানে আই এর ভ্যালু কিরকম হবে? আই এর ভ্যালুটা হবে হচ্ছে ওয়ান থেকে স্টার্ট হবে এন্ড এই ডিস্কে যত পার্টিকেল আছে সবগুলো পার্টিকেলের জন্য। সো এখানে এন দিতে পারো অথবা ইনফিনিটিও লেখা যায়, কারণ ইনফাইনাইট পার্টিকেলস আছে। সো এটা ছিল একটা ডিসক্রিট প্রসেস। এখন এটা কিন্তু জাস্ট থিওরি, এটা নিশ্চয়ই বুঝতে পারতেছো যে একটা ডিস্কের ভিতরে বিলিয়ন বিলিয়ন পার্টিকেল আছে, আমরা নিশ্চয়ই সবগুলো আলাদা আলাদা পার্টিকেলের জন্য Moment of Inertia বের করে এরকম এম বারবার M one R one square M two R two square করে যোগ যোগ করে Moment of Inertia বের করতে পারবো না। এটা জাস্ট থিওরিটিক্যাল কনসেপ্ট দাঁড় করানোর জন্য এরকম আলাদা আলাদা পার্টিকেলে ডিভাইড করে নেওয়া হয়েছে। এটারই যখন আমরা কন্টিনিউয়াস এরকম ডিসক্রিট আলাদা আলাদা পার্টিকেল চিন্তা না করে কন্টিনিউয়াসলি চিন্তা করবো, এই সামেশনটাই তখন হয়ে যাবে ইন্টিগ্রেশন। এম ওয়ানটা যেহেতু একটা টাইনি মাস, এটা হয়ে যাবে হচ্ছে ডিএম, অল্প মাস, যেমন অল্প এক্স বুঝাইতে আমরা কি লিখি ডিএক্স, তো মাস যেহেতু অল্প এটার জন্য ডিএম, আর আরটা হয়ে যাবে একটা ভেরিয়েবল, তখন এটা হবে হচ্ছে আর স্কোয়ার। আর এর ভ্যালুটা কি থাকবে? আর এর ভ্যালুটা থাকবে জিরো থেকে স্টার্ট হবে, মানে এখান থেকে স্টার্ট হবে, এখান থেকে স্টার্ট হয়ে একদম সার্কামফারেন্স পর্যন্ত যত পয়েন্ট আছে সব। তো সার্কামফারেন্সে ডিসটেন্সটা কত? রেডিয়াসের সমান, আর ইকুয়ালস টু আর। ঠিক আছে, এটা হচ্ছে Moment of Inertia definition. বইতে যে ডেফিনেশনের কথা বলা আছে সেটা হচ্ছে এই লাইনটা, বাট ফাইনালি এটা থেকে আমরা এটাতে চলে আসতে পারি একটা ইন্টিগ্রাল, যে আর স্কোয়ার ডিএম, এই টার্মটাকে যদি আমরা জিরো থেকে রেডিয়াস, পুরো ডিস্কের রেডিয়াস পর্যন্ত ইন্টিগ্রেট করতে পারি, তাহলে আমরা হচ্ছে ফুল অবজেক্টের Moment of Inertia পেয়ে যাব। I guess এই পার্টটা বুঝতে পারছো।
আচ্ছা, পরের পার্ট হচ্ছে রেডিয়াস অফ জাইরেশন। এই টপিকটা কেন আনা হয়েছে, রেডিয়াস অফ জাইরেশন বা মোমেন্ট অফ ইনার্শিয়ার সাথে এটার লিঙ্কটা কি? এটা মূলত আনা হয়েছে যে মোমেন্ট অফ ইনার্শিয়ার ম্যাথমেটিক্যালি আর একটু ইজিলি যাতে আন্ডারস্ট্যান্ড করা যায় বা ইজিলি ক্যালকুলেট করা যায় এই জন্য। যেমন একটু আগে দেখেছিলে যে আমরা ডিস্ক নিয়েছি, ডিস্কের আলাদা আলাদা মাস নিয়েছি। প্রবলেমটা কোন জায়গায় ছিল? যে প্রবলেম ছিল একটা ডিস্কে তো বিলিয়ন বিলিয়ন পার্টিকেল থাকবে, সবগুলোর জন্য আলাদা আলাদা করে বের করা পসিবল। এন্ড আরেকটা প্রবলেম ছিল যে বারবার রেডিয়াস তো চেঞ্জ হয়ে যাচ্ছে, কারণ পার্টিকেলের ডিস্টেন্স অ্যাক্সিস থেকে বারবার চেঞ্জ হচ্ছে, তো এই কারণে ক্যালকুলেশনটাও অনেক কমপ্লেক্স ছিল। এখন এটা সিম্পলিফাই করার জন্য রেডিয়াস অফ জাইরেশন আনা হয়েছে। এটা কিরকম? ধরো এই ডিস্কটা, এটার একটা মাস হচ্ছে m equals to say two kg, আর এটার যেহেতু একটা রেডিয়াস আছে, কিছু না কিছু মোমেন্ট অফ ইনার্শিয়া একটা থাকবে, রেডিয়াসও আছে যেহেতু মাসও আছে। ধরো আমরা moment of inertia I equals to এটা ধরে নিই eight hundred kg centimetre square. আচ্ছা, এমনিতে মোমেন্ট অফ ইনার্শিয়ার এসআই ইউনিট হচ্ছে কেজি মিটার স্কয়ার, বাট এক্সপ্লেনের সুবিধার জন্য আমরা নিয়েছি হচ্ছে কেজি সেন্টিমিটার স্কয়ার। তো এটা সাপোজ এই অ্যাক্সিসের রেসপেক্টে রোটেট করতেছে, এই অ্যাক্সিসের রেসপেক্টে এই ডিরেকশনে, that is anti clockwise ডিরেকশনে এই অ্যাক্সিসের রেসপেক্টে রোটেট করতেছে, মানে সিডি ডিস্ক যেরকম রোটেট করে ওরকম। তো অ্যাক্সিসটা আমরা ড্র করে দিই এখানে অ্যাবাউট this Axis. আচ্ছা, এখন আমরা রেডিয়াস অফ জাইরেশনের জন্য ধরো যেটা করব যে এই টু কেজি মাসেরই একটা পয়েন্ট নিব, মানে সিঙ্গেল একটা পয়েন্ট যেটার ভিতরে এই পুরো ডিস্কের মাস কনসেন্ট্রেটেড আছে। ধরো এটা এই জায়গায় নিলাম কোথাও, মানে এটা একটা হচ্ছে পয়েন্ট মাস, এটার মাস কত? মাস হচ্ছে ফুল টু কেজি, এই ডিস্কের মাস যত, so m equals to two kg. এইটারেও আমরা রোটেট করাচ্ছি এই অ্যাক্সিসের রেসপেক্টে। ধরো এটা ইনিশিয়ালি আমরা দেখলাম হচ্ছে ফাইভ সেন্টিমিটার দূরে রেখে, ঠিক আছে? তো এটা রোটেশনটা হবে হচ্ছে এরকম।
মানে এটা এরকম ঘুরতে থাকবে, এই অ্যাক্সিসের রেসপেক্টে এটা ঘুরতেছে। তো এখন এই কেসে আমরা মোমেন্ট অফ ইনার্শিয়াটা চেক করে দেখি। তো মোমেন্ট অফ ইনার্শিয়ার জেনারেল ফর্মুলাটা, জেনারেল ফর্মুলা ছিল I equals to আমাদের m r square, m r square. এই কেসের জন্য আমরা নাম দিই I one. এটাতে যদি এম আর স্কয়ার করি কি আসে, এম হচ্ছে two K G, so two K G times five centimetre square. তো আবার চলে আসে twenty five then fifty, fifty K G metre square, fifty K G sorry centimetre square. তো এখন দেখো আমাদের এই কেসে মোমেন্ট অফ ইনার্শিয়াটা আসছে, আমাদের ডিস্কের মোমেন্ট অফ ইনার্শিয়াটা অনেক কম, এটা ছিল আটশো, আমরা পেয়েছি মাত্র ফিফটি। তো তার মানে এটা এটার ইকুয়াল হলো না। তো আমরা একটু বড় একটা রেডিয়াস নিয়ে দেখি মোমেন্ট অফ ইনার্শিয়া কত আসে, কারণ মাস তো আমরা ফিক্স রাখতেছি। সো মোমেন্ট অফ ইনার্শিয়া বাড়ানোর একমাত্র অপশন হচ্ছে এই যে রেডিয়াসটা, এটা বাড়ানো। তো বড় একটা রেডিয়াস নিয়ে দেখি কিরকম আসে, যেমন ধরো হচ্ছে থার্টি নিয়ে দেখি কত আসে। এই অ্যাক্সিস থেকে থার্টি সেন্টিমিটার দূরে একটা টু কেজি পয়েন্ট মাস আছে, এটার মোমেন্ট অফ ইনার্শিয়া কত আসে, এটার নাম দাও, এটার নাম আমরা দিচ্ছি হচ্ছে I two. I two equals to আবার এম আর স্কয়ার করবো, এম হচ্ছে টু কেজি আর হচ্ছে থার্টি স্কয়ার। এটা চলে আসবে দেখো যে nine hundred eighteen hundred K G centimetre square. তো এখন রেডিয়াসটা বাড়ানোর ফলে এখন যেটা হয়েছে যে মোমেন্ট অফ ইনার্শিয়া অনেক বেশি চলে আসছে আমাদের ডিস্কের, আমাদের ডিস্কের মাত্র হচ্ছে আটশো, তো এবার বেশি চলে আসছে। প্রথমবার যখন আমরা মাত্র ফাইভ সেন্টিমিটার দূরে নিয়েছিলাম তখন মোমেন্ট অফ ইনার্শিয়া আসছে মাত্র ফিফটি, আর এখন যখন আমরা থার্টি সেন্টিমিটার স্কোয়ার নিয়েছি তখন চলে আসছে এইটিন হান্ড্রেড। মানে একবার ছিল অনেক কম, এবার হয়ে গেছে এটা চেয়ে অনেক বেশি। তো বুঝতেই পারতেছো যে ফাইভ থেকে থার্টি মাঝামাঝি কোনো একটা জায়গায় যদি আমরা ফাইভ থেকে গ্র্যাজুয়ালি বাড়াতে থাকি এবং মোমেন্ট অফ ইনার্শিয়া নেই ওই কেসে এই পয়েন্ট পাঁচের, তখন আমাদের ওই ডিস্টেন্সে মোমেন্ট অফ ইনার্শিয়া এই ডিস্কের মোমেন্ট অফ ইনার্শিয়া সমান হবে। সে ধরো যে আমরা টোয়েন্টি সেন্টিমিটারে নিলাম, যে রেডিয়াসটা টোয়েন্টি সেন্টিমিটার, টোয়েন্টি সেন্টিমিটার ডিস্টেন্সে আমরা একটা পয়েন্ট মাস নিচ্ছি যেটা হচ্ছে এই ডিস্কের মাসের সমান, which is two K G, and এটা যদি রোটেট করাই তখন দেখো মোমেন্ট অফ ইনার্শিয়াটা কিরকম আসে। এটার একটা নাম দাও হচ্ছে I three, two K G times twenty centimetre whole square. তো এখন দেখো মোমেন্ট অফ ইনার্শিয়া আসতেছে, এটা হচ্ছে চারশো আর এটা হচ্ছে two, that is eight hundred K G centimetre square. So এই কেসে দেখো আমাদের এটা moment of inertia, that is এই পয়েন্টের মোমেন্ট অফ ইনার্শিয়া এই ডিস্কের মোমেন্ট অফ ইনার্শিয়া সমান আসতেছে, which is eight hundred K G centimetre square. এই যে ডিসটেন্সটা, যে ডিসটেন্সে আমরা এই ডিস্কের সমান মোমেন্ট অফ ইনার্শিয়া পেয়েছি, এই ডিসটেন্সটাকে আমরা বলি হচ্ছে এই ডিস্কের রেডিয়াস অফ জাইরেশন। এন্ড এটারে এক্সপ্রেস করা হয়, এটা যেহেতু একটা স্পেশাল ডিসটেন্স, এটারে এক্সপ্রেস করা হয় হচ্ছে কে দিয়ে।
তো এটা করাতে এখন আমাদের মানে সুবিধাটা কি, এটার একটা সিমিলার কেস হচ্ছে এটা। এখন এইখানে দেখো একটা ডিসঅ্যাডভান্টেজ ছিল যে আমাদের বারবার মোমেন্ট অফ ইনার্শিয়ার জন্য বারবার মাস নেওয়া লাগতো, এন্ড এমন মাস নিতাম, দেন রেডিয়াস নিতাম, তারপর রেডিয়াসটা কিন্তু একটু পরে আরেকটা পয়েন্টের জন্য আবার চেঞ্জ হয়ে যেত। ধরো এম টু মাস, রেডিয়াসটা নিতেছি আর আর টু, দেন থার্ড আরেকটা পয়েন্ট নাও এদিকে যে এম থ্রি, তখন নেওয়া লাগতেছে আর থ্রি। এখানে দেখো বারবার রেডিয়াস চেঞ্জ হচ্ছে, বিলিয়ন বিলিয়ন পার্টিকেল আছে ডিস্কে, তো আমরা এখানে বিলিয়ন বিলিয়ন ডিস্টেন্সও চলে আসবে বা রেডিয়াসও চলে আসবে। তো এটা একটা কমপ্লেক্স ব্যাপার। এইটা সিম্পল করার জন্য এই কেসটা। এইটাতে দেখো পয়েন্ট কিন্তু আমাদের একটাই আছে, পুরো টু কেজি মাস, এটাতে তো মাস ডিস্ট্রিবিউটেড, এই এখানে কিন্তু মাস কনসেন্ট্রেটেড, মানে দুই কেজি মাস একটা পয়েন্টই আছে। এটা অবশ্যই একটা থিওরিটিক্যাল কনসেপ্ট, প্র্যাকটিক্যালি তো একটা পয়েন্টের মাস টু কেজি হবে না, বাট এটার অ্যাডভান্টেজটা কি হলো যে এখন মাসটা ডিস্ট্রিবিউটেড না থাকার কারণে ডিস্টেন্স অ্যাক্সিস থেকে কেবল একটাই আসতেছে। এখানে যেরকম বারবার ডিস্টেন্স বারবার ডিস্টেন্স নিচ্ছি, R one R two R three R four R five এরকম নিতেই থাকতেছি, এখানে কেবল একটাই ডিস্টেন্স আসতেছে। সো আমাদের ক্যালকুলেশন ইজি হয়ে গেল। তো এইটার করেসপন্ডিং কেস হচ্ছে এটা, এটা দিয়ে আমরা হচ্ছে এইটার মোমেন্ট অফ ইনার্শিয়াটা কম্পেয়ার করতে পারবো বা কম্প্রিহেন্ড করতে পারবো কিরকম আসে। তো I guess এইটা বুঝতে পারছো যে আমরা কিভাবে রেডিয়াস অফ জাইরেশন নিয়ে চিন্তা করবো। তো এখানে রেডিয়াস অফ জাইরেশনের ফর্মুলাটা দেখি চলো। আচ্ছা, এটাতে যেহেতু আমাদের মাস আছে m R radius of gyration নিয়েছি আমরা k, এখানে আমাদের এটার মোমেন্ট অফ ইনার্শিয়া এটার সমান আসতেছে, এটার মোমেন্ট অফ ইনার্শিয়া হচ্ছে I, আমরা লিখি I, আর এটার মোমেন্ট অফ ইনার্শিয়া আসতেছে হচ্ছে m Times k square, আমরা লিখি m k square, মানে যেভাবে আমরা ক্যালকুলেশন করেছিলাম m r square formula অনুযায়ী r এর ভ্যালুটা এখন k হবে। এই দুইটা তো আমরা ইকুয়াল পাইছি, এটাও এইট হান্ড্রেড ছিল, এই কেসেও moment of inertia eight hundred ছিল, তো এটা ইকুয়াল করে দাও, এখান থেকে k এর ভ্যালুটা বের করে নিলেই হবে। সো k square আসতেছে হচ্ছে I by m, দেন শুধু k এর ভ্যালু আসতেছে root over of I by m। এটাই হচ্ছে আমাদের মোমেন্ট অফ ইনার্শিয়ার জন্য রেডিয়াস অফ জাইরেশনের formula, k equals to I by m। এটা ইউনিট এসআই ইউনিট অবশ্যই মিটারে আসবে, যেহেতু এটা একটা রেডিয়াস, এন্ড সেন্টিমিটারও আসতে পারে, বাট এসআই ইউনিট হচ্ছে আমাদের মিটার। তো I guess এই কনসেপ্টটা বুঝতে পারছো যে মোমেন্ট অফ ইনার্শিয়া কি এন্ড মোমেন্ট অফ ইনার্শিয়া থেকে রেডিয়াস অফ জাইরেশনটা কি, মোমেন্ট অফ ইনার্শিয়া কেন দরকার আর রেডিয়াস অফ জাইরেশনটা কেন দরকার। তো এটার প্রচুর প্রবলেম আছে এই চ্যাপ্টারে এন্ড অনেকগুলো টপিকও আছে। দ্রুতই ইনশাআল্লাহ ফুল চ্যাপ্টারের টপিকগুলো ভিডিওগুলো আপলোড করব। টিল then প্রচুর ম্যাথ প্রবলেম প্র্যাকটিস করতে থাকো। So take care.